হ্যালো এভরিওয়ান, আজকে শেয়ার করব আমার পুজোর শপিং আর আমি পুজোতে কাকে কি গিফট দিলাম। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
এ দেখো, এই পিঙ্ক কালারের জামদানিটা আমি আমার জন্য নিয়েছি। আমার পিঙ্ক কালারের কোনো জামদানি নেই, পিঙ্ক কালারের অন্য শাড়ি আছে কিন্তু জামদানি নেই। পিঙ্কের মধ্যে দেখতে পাচ্ছ, বুঝতে পারছো কিনা জানি না, কপারের কাজ করা রয়েছে। এটা হচ্ছে আঁচলটা, এই যে বুঝতে পারছো যে কপারের কাজ করা, গোল্ডেন নয় কিন্তু। আর ভেতরটা হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি, ভেতরটা হচ্ছে এই যে এরকম, এই যে এরকম কাজ করা। তারপরে দেখো এই যে এই জামদানি কুর্তিটা কিনেছি, যেটা এরকম লেস লাগানো, আর এটার পকেটও আছে, দেখাচ্ছি। এই যে হাতায়ও এরকম কাজ আছে, আর এই যে পকেটও আছে, দেখাচ্ছি, এই যে পকেটও আছে। মার জন্য এনেছি দুটো নাইটি। মা যেহেতু অসুস্থ, এজন্য মা কিন্তু এখন আর শাড়ি টাড়ি পরতে পারে না, এই জন্য মার জন্য এনেছি এই দুটো নাইটি। কেমন হয়েছে বলো? একটা সাদা, ওপরে হলুদ আর কালো দিয়ে কাজ করা, কালো নয় হলুদ আর ব্রাউন দিয়ে কাজ করা, আর একটা বাটিকের লাল হলুদের সাদা ছাপা। এই শার্টটা এনেছি শ্বশুরের জন্য, আর আমার শাশুড়ি মায়ের জন্য এনেছি এই জামদানিটা। এই যে ভিতরটা হচ্ছে এই যে এরকম কড়ার ঢাকাই, ভালো হয়েছে। তারপরে আমার জন্য এনেছি এই রেড কালারের ব্লাউজটা, এই যে এরকম ফিতে আছে পিছনে, আর ব্যাকে এরকম হুক আছে, হুক সিস্টেম করা রয়েছে, প্যাডেড ব্লাউজ, আর এই যে লেস লাগানো রয়েছে হাতায়, ভালো লাগছে। তারপরে মেয়ের জন্য দেখো এরকম একটা কুর্তা সেট এনেছি। এটা হচ্ছে সিল্কের মধ্যে, আর কারদানা ওয়ার্ক করা রয়েছে গলার এখানে, আর অল বডিতে এই যে এরকম ছোট ছোট কাজ রয়েছে। এই যে কোয়ালিটিটাও বেশ ভালো, অর্গানজার মধ্যে রয়েছে, অর্গানজা সিল্ক। তারপরে একটা ইনার রয়েছে। আর আমাদের যে হেল্পিং হ্যান্ড রয়েছে ওই মাসির শাড়ির সাথে ম্যাচিং, এটা হচ্ছে ব্লাউজ আর এটা হচ্ছে পেটিকোট।
এটা মাসিকে দেবো।
আর মাসির জন্য নিয়েছি লেস ওয়ার্ক করা জামদানি এই শাড়িটা, এটা খুব ট্রেন্ডিং কিন্তু এখন।
তারপরে দেখো বরের হচ্ছে, আমার বরের জন্য এই শার্টটা দিয়েছে আমার কাকা আর কাকিমা, কটনের মধ্যে রয়েছে, হাফ স্লিভ। শার্টগুলো এখন এবছর খুব উঠেছে। তারপরে এখানে আর একটা শার্ট রয়েছে, এটাও হাফ হাতা, এটা আমার বর নিজের জন্য কিনেছে। আর তারপরে এই প্যান্টটা রয়েছে কটনের মধ্যে, ফর্মাল প্যান্ট, এটাও আমার বর নিজেই কিনেছে ওর নিজের জন্য। আর এই শার্টটাও আমার বর নিজের জন্য কিনেছে, এটা ফুল স্লিভ রয়েছে। সাদা কালারটাও এত পছন্দ করে, একটা হাফ স্লিভ নিয়েছে, একটা ফুল স্লিভ নিয়েছে। মেয়ের জন্য দেখো এই কুর্তিটা নিয়েছি, মানে এই টপটা নিয়েছি, সরি কুর্তি বলছি কেন, এই টপটা নিয়েছি। এটা হচ্ছে তোমার এরকম এই যে টাসেল টাসেল করা রয়েছে, পিওর কটনের মধ্যে, এই যে এরকম কাজ করা রয়েছে, 3/4 স্লিভের মধ্যে। এটা ধুতি প্যান্ট দিয়ে পরার জন্য নিয়েছে। এই যে মেয়ের জন্য আর একটা শার্ট টাইপের কিনেছি, এটা এই যে কলারটা এরকম, এখন এগুলো খুব চলছে। ভিতরে হোয়াইট কালারের মোটা গেঞ্জি বা ইনার পরে পরতে হয়, ভাল লাগে বেশ। তারপরে এই কোয়ার সেটটা নিয়েছি, এই যে এটা হচ্ছে মানে এরকম কলার দেওয়া টাইপের, সেম প্যান্ট, প্যান্টটাও এরকম, এই যে সেম প্যান্টটা প্লাজো টাইপের প্যান্ট। এই কোয়ার সেটটা মেয়ের জন্য নিয়েছি। কোয়ার সেটগুলো এখন খুব ইন। আর এই একটা ওয়ান পিস নিয়েছি মেয়ের জন্য ট্রেন্ডস থেকে, এটাও খুব পছন্দ হয়েছে ওর, তাই নিয়েছি।
এই যে দেখো ড্রেসটা ও পরেছে, এটা ট্রেন্ডস থেকে নেওয়া ছিল। ওকে কেমন লাগছে তোমরাই বলো।
আর এই লাইট গ্রিন কালারের জিন্সের প্যান্টটা মেয়েকে দিয়েছে হচ্ছে আমার বোন, যখন ওরা দার্জিলিং বেড়াতে গেছিলো তখন আমার মেয়ের জন্য এটা এনেছে, যেটা ও এখনও পরেনি, পুজোতে পরে নেবে। আর এই কফি কালারের এই জিন্সটা হচ্ছে আমার কাকিমা আর কাকা দিয়েছে মেয়েকে, তার সাথে দিয়েছে এই কোরিয়ান টপটা, যেটা ও পছন্দ করে নিয়েছে। খুবই সুন্দর, স্লিপটা দেখো কি সুন্দর, এই যে এই যাচ্ছে স্লিপটা, এই যে এরকম সুন্দর না, পরার পরে দেখাবো, খুব সুন্দর। তো এই সেটটা দিয়েছে কাকা আর কাকিমা।
তারপরে দেখো মেয়ের জন্য এই যে আরেকটা কপিওর কটনের মধ্যে কুর্তা সেট, মানে থ্রি পিস সেট। এই হচ্ছে জামাটা, যেটার সাথে আবার এরকম লাটকান টাইপের আছে। আর এই হচ্ছে প্যান্ট, স্ট্রেট প্যান্ট। আর এই হচ্ছে মাল্টি কালারের একটা পমপম দেওয়া ওড়না। তো এই সেটটা দিয়েছিল বোন রাখিতে, কিন্তু যেটা ও পরেনি, ও পুজোতে পরে নেবে।
আর আমি ট্রেন্ডস থেকে এই কুর্তিটা কিনেছি, যেটা আমি অলরেডি পরে ফেলেছি একদিন। আর এই শাড়িটা এনেছি বোনের জন্য, এটা একটা টিস্যু সিল্ক, ব্লাউজ পিসও আছে সাথে। কেমন হয়েছে কালারটা তোমরা জানিও। আমার বেশ পছন্দ হয়েছে, যেহেতু খুব ফর্সা, ওকে খুব ভালো লাগবে কালারটা। আর এই শাড়িটা হচ্ছে এনেছি কাকিমার জন্য, তো এটা দুটো কালারের মধ্যে রয়েছে। এটাও একটা সিল্কের শাড়ি, এটার সাথেও ব্লাউজ পিস রয়েছে। কেমন হয়েছে জানিও। আর আমার মেয়েকে বোন দিয়েছে একটা হোয়াইট ওয়ান পিস, যেটা যখন ও পরবে তখন দেখাবো। আর বোন আমাকে দিয়েছে এই রেড হোয়াইট শাড়িটা, আর কাকা বাবা সবাই টাকা দিয়েছে, শ্বশুরবাড়ি থেকেও সবাই টাকা দিয়েছে। আর আমার বরের জন্য বোন দিয়েছে এই জামাটা, আর ওর বরকে আমি টাকা দিয়ে দিয়েছি। আর আমার পুতুলের জন্য আমি হচ্ছে দুটো সেট এনেছি, দুটো, এই একটা গেঞ্জি আর প্যান্টের সেট, আর একটা গেঞ্জি প্যান্টের সেট, মানে টোটাল দুটো সেট এনেছি এই তো। আর বাবাকে দিয়েছি এবার জুতো কিনে দিয়েছি বাবাকে, জামা দেওয়া হয়নি। আর কাকাকে দিয়েছি অক্সেমবার্গ থেকে একটা প্যান্ট।
এমনি কিন্তু নোট দুটো নেই আমার।
তো সেগুলো আর কিচ্ছু ফটো তোলা হয়নি, সেজন্য তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। এই হলো আমার পুজোর কেনাকাটা।
ভাঁজ করা শেখাচ্ছ নাকি তুমি তোমাদের ভিউয়ারকে?
তো কেমন লাগলো ভিডিওটা জানিও। আজকের মতো টাটা।